আপনার নাম কি?
আফরুন্নেসা আসপিয়া।
আর একটু বড় করে।
আফরুন্নেসা আসপিয়া।
আপনি কোন ক্যাটাগরিতে অংশগ্রহণ করেছিলেন?
আমি নাচ।
হ্যাঁ।
স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে দুনিয়ার কেউ ভালোবাসে না।
আসসালামু আলাইকুম সারা আনোয়ারার ভিউয়ার্স, এখন এই মুহূর্তে আমরা সারা আনোয়ারার অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি আমাদের যারা প্রতিযোগীরা ছিল তাদেরকে ইতিমধ্যে সনদ এবং ক্রেস্ট পদক প্রদান করা হয়েছে। আমরা এই মুহূর্তে জানতে চাইবো তাদের অনুভূতিটা। কথা বলবো ফটোগ্রাফিতে অংশগ্রহণকারী একজন প্রতিযোগীর সাথে। আপনি কি এখনো তো ঘোষণা করা হয়নি কে কততম হয়েছে, ঠিক আছে? আপনার অনুভূতিটা কেমন সারা আনোয়ারা?
আসলে অনুভূতি আমি বলে বোঝাতে পারবো না। এত সুন্দর একটা ইভেন্ট আয়োজন করার জন্য সারা আনোয়ারাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই সারা আনোয়ারাকে। আসলে সত্যি আমি সৌভাগ্যবান। আমি
সময় দেওয়ার জন্য। আমরা আরো কয়েকজন প্রতিযোগীর কাছে যাব। এক প্রতিযোগিতার বিশেষ একটি চরিত্র দেখছি, ডাইনি বা পেতনি টাইপের একটা চরিত্র যিনি পিছনে আছে ওনাকে উনি অংশগ্রহণ করেছিল। আপনি তো পেতনি বা ডাইনি এরকম চাচ্ছিলেন না? আত্মা আত্মা। আপনার এটা সাজার পিছনে কারণটা কি? আচ্ছা, প্রতিযোগিতায় অংশগ্রহণ করে আপনার কেমন মনে হচ্ছে?
দমলা
ও আচ্ছা, এই মঞ্চে এই পাশে যারা আছে সবাই মূলত আজকে প্রতিযোগিতা অংশগ্রহণ করেছিল। আমরা আরো কয়েকজন প্রতিযোগীর সাথে কথা বলবো। আমাদের সাথে আমরা একটা ছোট্ট মনিকে দেখতে পাচ্ছি। আপনার আপনি কোন ক্যাটাগরিতে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন? নাচ। এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে আপনার অনুভূতি কেমন? কেমন ভালো লাগতো? আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি এই নাচ নিয়ে?
আমি নাচ নিয়ে অনেক বড় জায়গায় যেতে চাই।
আচ্ছা, অনেক অনেক শুভকামনা রইল ছোট্ট বন্ধুত্বের জন্য। আমরা আরেকটা কোদে প্রতিযোগীদের সাথে দেখতে পাচ্ছি। আপনি কোন ক্যাটাগরিতে অংশগ্রহণ করেছিলেন?
গান।
গান। আচ্ছা, আমাদেরকে প্রথমে দুই লাইন গান শোনাবেন।
স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে দুনিয়ার কেউ ভালোবাসে না, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা।
ধন্যবাদ, অনেক সুন্দর গান শুনিয়েছে আমাদেরকে। আমরা আরো কয়েকজন প্রতিযোগীদের সাথে কথা বলবো।
আপনার নাম কি?
আফরুন্নেসা আসপিয়া।
আর একটু বড় করে।
আফরুন্নেসা আসপিয়া।
আপনি কোন ক্যাটাগরিতে অংশগ্রহণ করেছিলেন?
আমি নাচ।
হ্যাঁ, এইটা হচ্ছে সেই আমাদের খুদে বন্ধু যিনি নাচে সবাইকে একদম মাতাল করে দিয়েছে বলতে গেলে। আপনার অনুভূতি কেমন?
আমার অনুভূতি অনেক ভালো।
আপনি কোন ক্লাসে পড়েন?
শিশু শিশু শ্রেণী থেকে ওয়ানে।
মাশাআল্লাহ, অনেক অনেক শুভকামনা রইল ছোট্ট বন্ধুদের জন্য। আমরা আরো কয়েকজন প্রতিযোগীর সাথে কথা বলবো, আপনারা আমাদের সাথে থাকবেন। প্রতিযোগী বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের প্রতিযোগী অনেক ছোট্ট বন্ধুরা আছে এবং এদের সাথে এদের অভিভাবক সহ আছে। আমরা এখন জানতে চাইবো অভিভাবকদের অনুভূতি কেমন।
সারা আনোয়ারা প্রতিভা অন্বেষণ দুই হাজার তেইশে আসতে পারে নিজেকে অনেক ভাগ্যবান মনে হচ্ছে। সেই সাথে আমার ছেলেও আবৃত্তি ক্যাটাগরিতে পারফরমেন্স হচ্ছে। তো
আপনার নাম কি?
অদিতা দাস।
আপনি কি করেছিলেন?
কবিতা দিছি।
আমাদেরকে একটু কবিতা আবৃত্তি করে শোনাবেন? বলেন।
নতুন সবাইকে আমার নমস্কার। আমি একটি কবিতা বলবো, কবিতার নাম নতুন নতুন পায়রাগুলো। নতুন নতুন পায়রাগুলো নতুন বেঁধেছে, ওই পাড়াতে ছেলে মেয়ে নাইতে নেমেছে, দুই দাঁড়।
আমরা আরো কয়েকজন প্রতিযোগীর সাথে কথা বলবো। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের একজন প্রতিযোগী। আপনি কি ডান্স অংশগ্রহণ করেছিলেন? ডান্স দিয়ে। আচ্ছা, এটা একটু ধরেন, আপনার প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারে আপনার অনুভূতিটা কেমন?
আমার খুব ভালো লাগতেছে, কিন্তু এখন খুব নার্ভাস লাগতেছে।
যেহেতু এখনো ফাইনাল রেজাল্ট এখনো আসে নাই, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি নাচ নিয়ে?
হ্যাঁ, এসএসসির পর চাই আমি শহরে কোনো একটা ভালো টিচারের কাছ থেকে নাচ শিখবো, এটা নিয়ে আরেকটু দূরে এগানোর।
কোরিওগ্রাফিতে অংশগ্রহণ করে আমাদের এক ভাই আমরা দেখতে পাচ্ছি, প্লিজ এটা একটু নেন। প্রথমত আপনাকে ধন্যবাদ সারা আনোয়ারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য। আপনি কোন ক্যাটাগরিতে করেছিলেন?
আমি ভিডিওগ্রাফি ক্যাটাগরিতে অংশগ্রহণ করেছিলাম।
ভিডিওগ্রাফিতে করেছিলেন। আপনার সারা আনোয়ারার মতো এমন একটা প্রোগ্রামে আপনার অংশগ্রহণ করে অনুভূতিটা যদি আমাদেরকে একটু জানাতেন।
আসলে এই সারা আনোয়ার এই অনুষ্ঠান অংশগ্রহণ করে নিজেকে অনেক ধন্য মনে করতেছি। আমরা চাই আনোয়ারাতে এ ধরনের প্রতিযোগিতা আরও অনুষ্ঠিত হোক, তারপর আরও বাকি প্রতিযোগিতার জন্য শুভকামনা।
আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আমরা আমরা এখন যাব আমাদের চিত্র অঙ্কন এবং ক্যালিগ্রাফি যেটাকে বলে যাচ্ছে খুব কষ্টসাধ্য এবং শৈল্পিক কাজ, তাদের বক্তব্য নেওয়ার চেষ্টা করব।
ঢাকা শহর আইসায় আমার আশা পুরাইছে।
আপনি কি অঙ্কন করেছিলেন আজকে?
আমি আজকে প্রাকৃতিক দৃশ্য, সানসেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সারা আনোয়ারার মতো এমন একটা প্রোগ্রামে অংশগ্রহণ করে আপনার অনুভূতিটা যদি একটু জানাতেন।
সারা আনোয়ারাতে আমার প্রথম অংশগ্রহণ করেছি আমি, আমার খুবই ভালো লাগতেছে, ভালো লাগছে খুব।
এই মাটি আমার প্রাণ, আমি এই দেশের সন্তান, আমি সুখে দুঃখে মাটির
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি চান এরকম প্রতিযোগিতা আরো হোক?
জি জি, আমার আগেরও এক্সপিরিয়েন্স আছে।
বুকে থাকি।
আপনি অভিভাবক না, উনি কোন ক্যাটাগরিতে অংশগ্রহণ করেছেন? বুঝি নাই?
আবৃত্তি।
আবৃত্তিতে। আচ্ছা, আপনি একজন অভিভাবক হিসেবে এই প্রোগ্রামে আপনার বাচ্চা অংশগ্রহণ করছে, আপনি বিষয়টা কিভাবে দেখছেন?
খুব ভালো চোখে দেখতেছি, আর ভবিষ্যতে যাতে মানে এই সুন্দর প্রতিভা অন্বেষণে অংশগ্রহণ করতে পারি ওই জন্য আশা রাখছি।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, আমি যেমনটি বলছিলাম, হস্তশিল্প অত্যন্ত একটা সূক্ষ্ম কাজ, যেটা যার তার দ্বারা সম্ভব না। আমরা এখন কথা বলবো একজন হস্তশিল্পে নিয়ে অংশগ্রহণকারী প্রতিযোগীর সাথে। নাম আর কোন ক্যাটাগরিতে অংশগ্রহণ করেছিলেন একটু বলবেন।
আমার নাম নাইমা খানম ইলমা এবং আমি হস্তশিল্প ক্যাটাগরিতে অংশগ্রহণ করেছি।
আচ্ছা, আপনি সারা আনোয়ারার মতো এমন একটা প্রতিযোগিতায় কেন অংশগ্রহণ করলেন, মানে আপনার উদ্দেশ্যটা কি?
বুঝুন, আমার উদ্দেশ্য হচ্ছে আমার কাজকে সবার কাছে প্রদর্শন করা।
আমরা এখন আরেকজন আমাদের মেকআপ আর্টিস্ট যেটাকে বলি, ওনার সাথে কথা বলবো। আপনি মেকআপ আর্টিস্ট না? হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আপনি কোন ক্যাটাগরিতে, আপনার ক্যাটাগরি ছিল হস্তশিল্প।
হস্তশিল্প,
আপনি কি এমনি বিউটিশিয়ান?
আমি ইন্টারন্যাশনাল মেকআপ আর্টিস্ট।
ও মাশাআল্লাহ। তো আচ্ছা, আপনি এই সারা আনোয়ারার মতো এমন প্রতিযোগিতাকে আপনি কিভাবে দেখছেন?
এটা আমাদের জন্য অনেকটা বড় পাওয়া যে নিজের এলাকায় নিজেদের ফেস ভ্যালুটা অনেক বেশি বাড়বে।
আপনি আচ্ছা, আপনি আপনার
এটাতে আমি তো অনেক জায়গায় আসলে পার্টিসিপেট করেছিলাম, কিন্তু আনোয়ারার মতো এরকম একটা ইয়াতে এই যে কোনো টাকা ছাড়া বা কোনো কিছু ছাড়া এরকম একটা আমাদেরকে সুযোগ করে দেওয়ার জন্য সারা আনোয়ারার পরিবারকে আমার পক্ষ থেকে অসংখ্য।
দেখতে পাচ্ছেন এখনো আমাদের যে মূল পর্বটা শেষ হয়েছে, এখানে ফাইনাল রেজাল্টটা এখনো আসে নাই। তো এই ছিল আমাদের প্রতিযোগীদের মতামত।